75 টাকা Market challenge price, আমার থেকে কমে আমার মনে হয় না কেউ দিতে পারবে।
একদম market challenge price. আচ্ছা, দিতে পারবে 75 টাকা পার স্কোয়ার।
মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ফ্লোরের, ফাইবারের অনেকগুলো ডিজাইন আছে এখানে।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। স্কার্টিং দিবেন যখন, এটা ওয়ালের সাইডে ঘুরায় দিবেন, দেয়ালের সাইডে ঘুরায় দিবেন। এই যে 6 ইঞ্চি স্কার্টিং যখন দিবেন, এটা টাকা পড়ে যাবে। এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা পার স্কোয়ার। দর্শক আসসালামু আলাইকুম। 24-24-এর অনেকগুলো ডিজাইন দেখাবো, চলে আসছি সারা এন্টারপ্রাইজ। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি অনেক সুন্দর সুন্দর ফ্লোর, 24-24 ফ্লোর টাইলস দেখতেছি।
জি ভাই।
তো আজকে কিরকম প্রাইস থাকবো?
ভাই আজকে একদম অফার প্রাইজে দিব, আপনার দর্শকদের একদম অফার প্রাইজে দিব।
আচ্ছা
24-24 হিউজ কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, দেখান শুরু করো তাহলে।
এই যে দেখেন, প্রথমে শুরু করলাম হোয়াইটের ভিতরে কালো এরকম ডিজাইন করা, মার্বেল ডিজাইন থাকবে, হাই গ্লোসি ন্যানো পলিশ হবে, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
কালারটা সুন্দর আছে। 65 টাকা পার স্কোয়ার ফিট।
এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে,
Ragib express দেখে যারা আসবে।
অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা
ফুলের ডিজাইন করা,
ফুলের ভিতরে ডিজাইন করা, খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, আসলেই পেয়ে যাবেন আপনার এই পছন্দের টাইলসগুলা, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা টাইলস, খুবই সুন্দর, এগুলো পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, অনেক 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 ডিজাইন আছে, কালার আছে, একটু দ্রুত।
যার যেটা পছন্দ হয় নিবেন। অনেক ডিজাইন আছে, কালো গোল্ডেনের ভিতরে এরকম ফাইবার থাকবে, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
62 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা হাই গ্লোসি ন্যানো পলিশ হবে। ভাই দেখুন ভাই, আমার টাইলস দেখবেন, পছন্দ হবে না এটা কি আর হয়? অবশ্যই পছন্দ হবে। আর প্রাইসও থাকবে একদম কম, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা।
এই যে দেখুন আরেকটা, একটু কাছে আসেন,
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ফ্লোরের, ফাইবারের অনেকগুলো ডিজাইন আছে এখানে।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা,
এই যে কাঁচভাঙ্গা ডিজাইন, কাঁচভাঙ্গা ডিজাইন, তা আবার 24-24 টাইলস, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
100% পাথর বডি।
100% পাথর বডি, 100% পাথর বডি, এগুলা 1%ও পানি শোষণ করবে না।
আচ্ছা আচ্ছা,
আর 100 বছর কালার গ্যারান্টি থাকবে এগুলা, 100 বছর কোনো ধরনের স্ক্র্যাচও পড়বে না।
100 বছর, 100 বছর তুমি বেঁচে থাকবে না।
আল্লাহ চাইলে থাকতেও পারি, সবারই তো বাঁচার ইচ্ছা।
আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে আরেকটা টাইলস, এরকম কালো গোল্ডেন ফাইবার থাকবে, সরি ব্ল্যাক ফাইবার থাকবে।
হোয়াইটের মধ্যে গোল্ডেন ফাইবার থাকবে, ব্ল্যাক ফাইবার থাকবে। হ্যাঁ,
এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা।
জি, উডেন টেক্সচারের ভিতরে, যারা উডেন টেক্সচারের ভিতরে ফ্লোর করতে চান তারা এই টাইলসগুলো নিতে পারেন।
উডেন ডিজাইন করা,
হাই গ্লোসি ন্যানো পলিশ হবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, 62 টাকা।
মানে যেটাই নেই 62 টাকা পার স্কোয়ার ফিট। জাস্ট তুমি কালারগুলো দেখাই দাও।
হ্যাঁ, যার যে কালার পছন্দ হয় নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে খোলা মাল, লট মাল, এগুলো শতকরা 10% মালে কোনা কানা একটু প্রবলেম থাকে, এগুলো আপনার পুটিংয়ে কাটিং স্কার্টিংয়ে মিলিয়ে নিতে হবে।
আচ্ছা
আপনি যদি এক গ্রেড টাইলসও কিনেন, শতকরা 15% টাইলস আপনার কাটা লাগে।
জি,
আর এই টাইলসগুলো নেবেন যেগুলো একটু কোনা কানা একটু প্রবলেম থাকবে, এগুলো কাটবেন, স্কার্টিংয়ে দিবেন, ব্যাকআপ হয়ে যাবে।
আচ্ছা, 62 টাকা স্কোয়ার ফিট।
এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, যেটাই নেন 62 টাকা। এই যে দেখেন ভাই, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
ওই ভাঙাটা চলে যাবে হচ্ছে।
আর একটু কাছে আসেন, আমি দেখাই।
আচ্ছা,
এই যে ভাঙ্গাটা দেখতে পাচ্ছেন, এই যে এইটুকু সামান্য ভাঙ্গা, এই ভাঙ্গাটাকে কিভাবে ব্যাকআপ করবেন? এই যে দেখেন, আপনি একটা রুমের চতুর্পাশ স্কার্টিং দিবেন, স্কার্টিং দিবেন যখন এটা ওয়ালের সাইডে ঘুরায় দিবেন, দেয়ালের সাইডে ঘুরায় দিবেন, এই যে 6 ইঞ্চি স্কার্টিং যখন দিবেন এটা ঢাকা পড়ে যাবে। এই টাইলসগুলো নিলে আপনার অনেক অনেক সাশ্রয় হবে।
তাহলে সাশ্রয় হবে নাকি?
সেম টাইলস আপনি যদি শোরুম থেকে নিতে চান আপনার 110 থেকে 15 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখলেই তো পছন্দ হয় ভাই, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা,
জি, মাত্র 62 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখুন, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। 24-24 টাইলস নিয়ে আসলাম আপনাদের জন্য ধামাকা অফারে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে এরকম গোল্ডেন ডিজাইন করা থাকবে, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা।
62 টাকা পার স্কোয়ার ফিট। এখানেও তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, মাত্র 62 টাকা।
পার স্কোয়ার ফিট
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা পার স্কোয়ার।
ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, অসম্ভব সুন্দর কালার, অনেক সুন্দর ভাই এটা।
অসম্ভব গোল্ডেন ফাইবার, ব্ল্যাক ফাইবার ম্যাচ করা আছে।
এটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম মিলবে, হ্যাঁ, লাগানোর পরে প্রত্যেকটা এরকম মিলবে।
আচ্ছা, মিলবে।
এটা মাত্র 62 টাকা per square feet, high glossy nano polish হবে তাও আবার।
okay,
ভাই এখন আমি দেখাবো আপনাদেরকে 32-32 ধামাকা অফারে high glossy nano polish tiles, 32-32 big size, মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা, Market challenge price.
32 32 big size, 75 টাকা, একদম market challenge price.
আমার থেকে কমে আমার মনে হয় না কেউ দিতে পারবে, মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, দিতে পারবে 75 টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা।
75 টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা।
এই যে দেখুন ভাই, অসম্ভব সুন্দর ভাই, দেখলেই পছন্দ হইব, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
অসম্ভব সুন্দর ডিজাইন।
এই যে দেখুন আরেকটা ডিজাইন উডেন স্ট্রাকচারের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।